ভয়েস দিব না, খালি একটুখানি ভিডিও করে রাখি। কবে ব্লগ দেই, খালি ভিডিওই করে রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ দেই, অনেক দিন হয়েছে ব্লগ দেওয়া হয় না। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই তো মানে অর্ডারে রান্নাবান্না দিয়ে শুরু করলাম আমার আজকের ব্লগটি। একদম সকাল থেকে, সকাল বলতে নয়টা বাজে আর কি শুরু করলাম। নয়টা বাজে আমি হচ্ছে সিঙ্গারা ভাজা শুরু করে দিছি। এগুলো আমি আগের দিন বানায় রাখছিলাম, মানে রাতে বানাইছি। তো একশো বিশ পিস সিঙ্গারার অর্ডার, তো ওগুলাই আর কি ডেলিভারি দিব আজকে। তো ভাজতে তো এগুলো অনেক সময় লাগে, সিঙ্গারা ভাজতে অনেক সময়ের ব্যাপার। তো নয়টা বাজে শুরু করছি, আমাকে প্রায় বারোটার মধ্যে পাঠাতে হবে। জানি না, আরও আগে মনে হয় ভাজা দরকার ছিল, পাঠাতে বারোটার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। দুই ব্যাচের জন্য দুই ব্যাচে দিয়ে দিছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সিঙ্গারা ভাজতে প্রচুর সময় লাগে। তো আরও বাকিগুলো ফ্রিজে রাখছি, মানে ফ্রিজ থেকে বের করে করে জাস্ট ভাজা শুরু করে দিছি। এই যে সিঙ্গারা। তো যারা মালয়েশিয়া আছেন তারা এই ধরনের খাবার যদি কোনো গেট টুগেদারের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এই ধরনের খাবার একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো খাবার ভাজার পুরি আইটেম। তো এই তো তো ঠিক আছে, আমি এখন ভাজাভুজিটি শেষ করি, তারপরে পরে আবার কথা হবে আপনার সাথে, আপনাদের সাথে আর কি। তো আমি আগে পরে মিলিয়ে জেলে ব্লগ দিব, ভিডিও দিব আর কি, কারণ অনেকগুলা ভিডিও জমে আছে। ডিলিট ভিডিও তো করে রাখি, ভিডিও আর দিতে আর কি পরে আর ইচ্ছে করে না, এডিট করতেও সময় পাই না। আসলে সত্যি কথা এখন একদমই সময় পাই না, অর্ডারের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছি। কারণ অর্ডারগুলো মানে সারার পর কাজ, অর্ডারের কাজ সারার পর তারপরে আর মানে একটু ইচ্ছে করে না যে ভিডিও মেক করে তারপর হচ্ছে সারি, আর তার উপরে যদি ভিউ না হয় তখন তো মনে করেন আর ইচ্ছে এটা একদমই চলে যায়। এত কষ্ট করে ভিডিও দিলে কি লাভ, কেউ তো দেখে না। তো এই আর কি, এই জন্য আর কি মানে তেমন একটা ইচ্ছে করে না ভিডিও দিতে। তারপরেও ভাবি আবার ডিলিট করতেও ইচ্ছে করে না, কি যে অবস্থা। দুই দুই তিন মাস হয়ে গেল ভিডিও দেই না, তারপরও মানে যে চ্যানেল বন্ধ করে দিব বা ভিডিও দিব না এমনটাও ইচ্ছে করে না। যে আছে থাক, যখন মন চায় মাঝে মধ্যে দিব, এই আর কি। এক বেশ ভাজা হয়ে গেল, এখন আরেক বেশ দিয়ে দিব। তো ঠিক আছে, এই যে দেখুন কত সুন্দর। তো ঠিক আছে, আপনাদের সাথে পরে কথা হবে, কাজগুলি আগে সারি। আমি ইন্ডাকশনে কিছুটা দিয়ে দিলাম, তো কখনো মানে ভাজা হয় নাই, তো এই জন্য অল্প করে দিয়ে দেখলাম, দেখি কেমন ভাজা হয়। যদি দেরি হয়ে যায়, কারণ সিঙ্গারা ভাজতে ভাজতে অনেক সময় লাগে, তো ভাবলাম দেখি এখানে অল্প কয়টা দিয়ে ভাজা কেমন হয়। তারপরে হচ্ছে এখানে আর কয়টা দিয়ে ভাজ, তিন তিন চুলায় ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। ইন্ডাকশনটা বসাই দিলাম আর কি। আর হচ্ছে এই যে সিঙ্গারার সাথে যাবে হচ্ছে সালাদ, আর হচ্ছে কাঁচামরিচ। সালাদ হিসেবে হলো শসা আর কাঁচামরিচ কেটে ধুয়ে রাখছি, এখন আর কি প্যাকিং করব। এই তো সিঙ্গারা ভাজা শেষ, এখন হচ্ছে একটু হালকা ঠান্ডা করে তারপর হচ্ছে প্যাকিং করব। এই যে একদম পারফেক্টভাবে ভেজে ফেলছি। তো এই তো সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে, এখন আধা ঘন্টার মধ্যে প্যাকিং করে পাঠাই দিব। একটু ঠান্ডা হোক, না হলে আবারই হয়ে যাবে। তো একদম সুন্দর মতো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন সুন্দর সহি সালামতো গিয়ে পৌঁছলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এখন বাজে দুপুর দুইটা, এই যে ঘড়িতে দুইটা বাজে। তো রান্না বান্না শেষ করলাম, আজকে আমার একটু দেরি হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে টুয়ে সব কিছু রাখছি এখানে। আর হচ্ছে এগুলাও এখন উঠাবো আর কি। আর হচ্ছে কিছু শপিং করছি আমি, বেশ কিছু শপিং করা হয়েছে, হঠাৎ করেই শপিং করা হয়ে গেল। মানে শপিং বলতে রায়নের বাবা আমার জন্য কয়েকটা কাপড় আনছে, শাড়ি আর কি, হাফ সিল্ক হবে তো আর কি। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব।
যেখানে দুইটা, এখানে দুইটা, চারটা কাপড় লুলু থেকে। লুলুতে এখন মানে কি বলবো, এত ডিসকাউন্ট যাচ্ছে, মন চায় যে সবগুলো নিয়ে আসি, কিন্তু পরা তো হয় না। আর হচ্ছে দুইটা ব্যাগ নিছি, তো ওই ব্যাগ দুইটা কেমন সব ভালো করে একটু পরে দেখাবো, আমি কাজগুলো সেরে নিয়ে। এগুলো হচ্ছে রায়নের বাবার প্যান্ট, রায়নেরও কয়েকটা প্যান্ট আনা হয়েছে, তো ওগুলো ধুইতে দিয়ে দিছি। তো এগুলো এইভাবেই রাখছি, কিছু সরাই নাই, কারণ আমি সময় পাচ্ছি না। আমি এই যে গতকালকে বড় একটা ডেলিভারি দিলাম একশো বিশ পিস সিঙ্গারা, তো টুকটাক আরও অর্ডার ছিল, রুটি পরোটা ফ্রোজেন আইটেম আরও অর্ডার আছে, আমি যা আজকে বানাবো। তো দুপুরে রান্নাবান্না শেষ, তো আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি রান্না করলাম। এই যে এখানে হচ্ছে ই দিয়ে কি বলে এটা, পেঁপে, তারপরে হচ্ছে কহি, আর হচ্ছে বরবটি, কাঁঠালের বিচি দিয়ে ছোটো চিংড়ি দিয়ে রান্না করছি। আর একদম দেখেন কি সুন্দর, একদম কম তেলে রান্না করছি। আমি কম তেলে রান্না করা শিখে গেছি আলহামদুলিল্লাহ। প্রথম দিকে রান্না করে খেতে পারি নাই, একদম প্রথম দিকে রান্না করে এমন কম তেলে রান্না করে একদমই খেতে পারি নাই, মনে হচ্ছে যে খাওয়ার পর বমি করে দেবে, এমন বমি বমি লাগছে। তো এখন আলহামদুলিল্লাহ ইউজ টু হয়ে গেছি, এখন মানে খারাপ লাগে না, ভাল লাগে। আর খুব কম তেলে রান্না করা শিখে গেছি, আমার কাছে এটাই আলহামদুলিল্লাহ। যেটা যতটা কম খাওয়া যায় তেল, কারণ আমার আমরা দুজনেই তিনজনেই খুব হেলদি, আর ডাক্তারও বলছে তেল কম খাইতে, কোলেস্ট্রল আছে এই জন্য আর কি। আর এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছে দু পেঁয়াজি করছি, দেখেন একদম কম তেলে, মানে আমি কি বলবো চার চামচে দুই চামচ হয়তো হবে তেল দিছি। তো একদিন দেখাবো আপনাদের মানে কি কি কীভাবে আমি এত কম তেলে রান্না করি। আর এখন খুবই মজা লাগে, প্রথম দিকে একটু খারাপ লাগছে, এটাই স্বাভাবিক, প্রথম দিকে তো খেতে একটু অসুবিধা হবেই। তো আর হচ্ছে ভাবলাম যে হঠাৎ করেই মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম কি। আর এখানে যে কলিজা ভিজাইছি, কলিজাটা হচ্ছে কলিজা সিঙ্গার অর্ডার আসছে, তো সেটা কলিজা ভিজা রাখছি, এখন প্রসেসিংটা করে রাখবো, রাতে সিঙ্গারাটা বানাবো আর কি, ধুয়ে টুয়ে করব। আর হচ্ছে এই যে ভাত বসাই দিচ্ছি, রায়ান আয়সা পড়বে, রায়ান তিনটা বাজে চলে আসে, আসলে ওর গোসল টোসল করে ভাত খাওয়াই দিব। তো আজকে আমার একটার মধ্যে রান্না হয়ে যায়, একটা দেড়টা, কিন্তু বাকি কাজ সারতে সারতে তিনটা বেজে যায়, ধোয়া মোছা পাকলা এগুলি সব করতে করতে তিনটা বেজে যায়। কিন্তু আজকে দেরি হয়ে গেছে, আজকে আমি ঘুম থেকে উঠছি বারোটায়, হঠাৎ করে শরীরটা মানে ভালো লাগতেছিল না, খারাপ লাগতেছিল। রায়ানকে বিদায় করে দিয়ে তারপরে এই যে শুইছি, আর মানে ভালো লাগে নাই। বারোটা বাজে উঠে জাস্ট একটা ডিম সিদ্ধ খেলাম, চা খেলাম, খেয়ে তারপর হচ্ছে রান্না করলাম। সে তো হয়ে গেছে, জাস্ট এখন ধোয়া পাকলাগুলো করবো আর এটা ধুয়ে একটু বসাই দিব, শেষ। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার ওই যে শপিংটা শেয়ার করবো না, কী কী শপিং করলাম। ও আচ্ছা, এটা হচ্ছে আমি বেগুনটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিছি, কারণ এয়ার ফ্রায়ারে দিলে কি একদম কম তেলে ভাজা যায়, আর হচ্ছে খেতেও খারাপ লাগে না, খুব ভালো লাগে। তো একদম চার চামচের এক চামচ শুধু তেল দিছি। আর আমি তো এখন অলিভ অয়েল খাই অনেক দিন পর, এই যে তো আমি তো এখন অলিভ অয়েল খাই অনেক দিন পর, এই যে অলিভ অয়েলটা পাইছি, মানে এতদিন অনেক খুঁজছি এই অলিভ অয়েলটা নাই, সব আছে মানে এক্সট্রা ভার্জিন, এক্সট্রা ভার্জিন দিয়ে তো রান্না করলে ভালো লাগে না, ওটা একটু সবজি টবজিতে দিলে ভালো লাগে। আর এটা এমনি নর্মাল কুকিং অয়েল। তো এই অলিভ অয়েলটা, অলিভ অয়েলই খাই কিন্তু একদম খুব কম পরিমাণে। তেল আপনি যেটাই খান না কেন, অলিভ অয়েল খান বা যেটাই খান, যেই তেলই খান না কেন, তেল কম মানে কমই খেতে হয় বা মিডিয়াম। অলিভ অয়েল দিয়ে দেখে যে আমি বেশি করে রান্না করবো তাহলে কিন্তু কোনো লাভ নাই। তো এটা এখন আমি ছেড়ে দিচ্ছি, এটা হয়ে যাক, ভাতটা হয়ে যাচ্ছে, টুকটাক কাজও সারবো। দেখি লাটটা লাগাই, বেশি না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট দিব। তারপরে হচ্ছে কি ব্যাপার, এটা লাগে না, এটা লাগে নাই। তো হচ্ছে পাঁচ মিনিট দিলাম, তো পরে আবার দেখে দেওয়া যাবে, উল্টাই দিব আর কি পরে আবার।
তো এগুলো হচ্ছে আমার অর্ডারের খাবার দাবার। তো রেডি করে সব কিছু রেডি করে ফেলছি, জাস্ট এখন ডেলিভারি দিব। ভাবলাম যে একটু মানে ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছিলাম। আর এতক্ষণ যা ভিডিও দেখেছেন এগুলো সব আগের ভিডিও, যেহেতু ভিডিওগুলো আছে তো ভাবলাম যে একটু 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 করে ভিডিও করা আছে, তো এগুলি দেওয়া শেষ হলে তারপরে হচ্ছে আপনারা নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যে কটা আছে দিয়ে নেই। তো এখানে আছে ডিমের কোরমা, শাহি কোরমা, আর হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে গোলাপ জামুন আর কাবাব। তো এগুলা এখানে হচ্ছে পঁচিশ বক্স না তিরিশ বক্স ঠিক মনে নাই, তো এরকমই হবে। তো এটা ডেলিভারি দিয়েছিলাম। এই ডেলিভারিটাও অনেক আগের হবে আর কি, কয় মাস আগের হবে আমার ঠিক মনে নাই। তো এই ডেলিভারিটা যাচ্ছে হচ্ছে বাংলাদেশ হাই কমিশন অফিসে। তো এখন যেহেতু আমরা উই প্ল্যাটফর্মে আছি, তো we online প্ল্যাটফর্মটা তো আপনারা সবাই চেনেন কম বেশি। তো উইয়ের মাধ্যমে কিন্তু আমরা এই বড় বড় অর্ডারগুলি পেয়ে থাকি, হাই কমিশনার অর্ডারগুলি, বড় বড় ইভেন্টের অর্ডারগুলিও আমরা পেয়ে থাকি। তো আমরা এখানে যারা উদ্যোক্তারা আছি অনেকেই আছেন, তো সবাই সবাইকেই আর কি এই অর্ডারগুলি দেওয়া হয়। তো এখানে হচ্ছে যে চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে এটা হচ্ছে চিকেন কাবাব, আর আর হচ্ছে মিষ্টি তো দেখালামই মিষ্টি, তো ডিমের কোরমা, সালাদ, তো এগুলো আর কি ডেলিভারি দেওয়ার সময় জাস্ট একটু ভিডিও করে রেখেছিলাম। তো হাই কমিশনের বড় বড় অর্ডারগুলোতে আমরা ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগটি।